আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি করার জন্য আমি এখানে কুচি করে লাউয়ের খোসা নিয়েছি আর কুচি করে আমি আলু কেটে নিয়েছি। এখন চলুন তাহলে দেখে নেই চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। লাউয়ের খোসা ভাজি করার জন্য প্যানের মধ্যে আগে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর দিয়ে নিলাম তিনটে কাঁচামরিচ ফালি করে। লাউ ভাজিতে ঝালের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে না, তাই হালকা একটু ঝাল দিলাম, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে ভাজিটা। তেলের সাথে এখন পেঁয়াজ কাঁচামরিচটা আমি নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো পেঁয়াজগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক ওই পর্যায়ে পেঁয়াজের উপরে এখন আমি দিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখন পেঁয়াজের সাথে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। যখন সুন্দর একটা চিংড়ি মাছের ফ্লেভার বের হবে তখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি এখন অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে নিব এখন আমি অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ ধনে গুঁড়ো। সব ধরনের গুঁড়া মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি আগে থেকে কুচো করে কেটে নেওয়া লাউয়ের খোসাগুলো। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি আগে থেকে কুচি করে নেওয়া আলু। আমি কিন্তু এর আগে কখনোই লাউয়ের খোসার ভাজি খাইনি, বাট আজকে ফার্স্ট টাইম আমি বাসায় লাউয়ের খোসা ভাজি করেছি। তো আপনারা কারা কারা লাউয়ের খোসার ভাজি করেছেন চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এই যে দেখুন, এখন আমি লাউয়ের খোসার সাথে আলুগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে লাউয়ের খোসাটা ভাজি করতেছি, আমি কিন্তু এখানে কোনো প্রকারের পানি ইউজ করব না। তো এই যে দেখুন, আমি কিন্তু পাঁচ মিনিট পর চলে এসেছি। এর মধ্যে ভাজিটা কিন্তু প্রায় হয়েই গেছে। আমি নামানোর আগ দিয়ে ভাজিটা আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি লাউয়ের খোসার ভাজির উপরে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা সম্পূর্ণই অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে হ্যাঁ দিলে ভালো লাগে খেতে, সেজন্য আমি এখানে ইউজ করলাম। তো এই যে দেখুন, চিংড়ি মাছ দিয়ে আমার লাউয়ের খোসার ভাজি করা হয়ে গেছে। তারপর আপনাদেরকে গরম গরম একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখালাম। তো কেমন হয়েছে আজকে আমার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসার ভাজি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমার আপু ভাইয়ের আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।